আমি মনে করি এই সরকার তার এক বছর পার করেছে। উনি যতদিন থাকবে এই সরকার, এই বাংলাদেশের যতবার ইতিহাস রচিত হবে, সবচাইতে কালো অধ্যায় হিসাবে এই ইউনূস সরকারের সময়কালটা। সন্ত্রাস, জাতীয় পার্টির চেয়ারম্যান সহ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা প্রত্যাহার এবং জাতীয় পার্টির যে বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হচ্ছে, সেই ষড়যন্ত্রের প্রতিকার চেয়ে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। আমি মনে করি এই সরকার তার এক বছর পার করেছে। উনি যতদিন থাকবে এই সরকার, এই বাংলাদেশের যতবার ইতিহাস রচিত হবে, সবচাইতে কালো অধ্যায় হিসাবে এই ইউনূস সরকারের সময়কালটা। দেশে কোনো নাই law and order situation, police বাহিনী ট্রমায় ভুগছে, আর্মিতে সংকট, সচিবালয়ে গন্ডগোল, একটা সংস্থা নাই যে সংস্থাটা স্বাভাবিকভাবে কাজ করতে পারছে। এভাবে দেশ চলতে পারে না। আর এই সরকারের অধীনে আগামীতে নির্বাচনও এরা করতে পারবে না। হবে না কথা বলি না, এদের নির্বাচন করার ক্যাপাবিলিটি বা সামর্থ্য নাই আমি মনে করি। আর জাতীয় পার্টিকে নিয়ে যে খেলা খেলছেন, সেই খেলা বন্ধ করার জন্য জাতীয় পার্টির মাঠ পর্যায়ের তৃণমূল কর্মীরা সব সময় প্রস্তুত আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ।